এ রাজু ভাইয়ের ভাই, রাজুর ভাই না বসে তো খবরটা দেনাকবো।
আব্বে আলা কি টিপছিস, ভালোভাবে টিপ। আর শামসুলের যে খবরটা দিতে কইলাম, গেছে খবর দিতে?
বস বস রাজুর ভাই নদীর বারে ফুর্তি করতেছে।
তুইলা নিয়ে আয় আব্বে আলা।
এই টিকলু আয়।
বন্দুক সেরকম না, তোরা দুজন ওর সনে যা, পাঁচ মিনিটের মধ্যে ও ওর ধরে আনবি, ওর রক্ত দিয়ে আমি গোসল করবো। ওরা কি ভাই ধরবি কোন দিয়ে আমি
ঠিক আছে বস। এই টাকলু আয়। আয় ওরা
বস আমি ওকে মাইরা ফেলমু।
না মারন যাব না, বছর হুকুম মান্য করন যাব না। এই চুপ, মাল দে। মিলে বাড়া বুদ্ধি। এ ধর রে।
বস তুই অজ্ঞান হয়ে গেছে, নিয়ে চলো।
এই চল। আই গেলাম গা। আজকে বছর হুকুম না বরে।
সালাগরে পাঠাইছি কুসুম, এখনো সালাগর খবর নাই। ওরা কি কি ইমান করতেছে? ওর রক্ত দিয়ে আমরা আমি গোসল দিমু, এখন গোসল দুই নাই, মাথা মুথা তো হট হয়ে গেল করে, আসছে না কেন এখন?
বস আয়া পড়ছি।
বস নিয়ে আয়, নিয়ে আয় বলছি।
ওর কি মাইরা লাইছস?
না বস অজ্ঞান করছি।
না বস, অজ্ঞান করছি।
তাহলে ওরে থু, পানির ব্যবস্থা কর।
এই টেঙ্গো পানি নিয়ে আয়।
মাঙ্গার চুদে রে কখন পানি নিয়ে পাঠাইছি, এখনো পানি নিয়ে আইলো না কেন? রক্ত দিয়ে গোসল দিমু।
বস
এত দেরি হয় পানি আনতে? এই পানি দে তো।
দেখ ওর নেশা কাটে নি শালা। বস, তোরে তিন দিন টাইম দিছিলাম, তুই এলাকা ছাড়লি না কে? বল, তোরে তিন দিন টাইম দিছিলাম, তুই এলাকা ছাড়লি না, তোর তো জানার ময় নাই।
জি বস, আজকেই যাবো গা, আমাকে জানটা একটু ভিক্ষা দেন।
কোনো জান ছাড় দেওয়া হবো না, আমার কাছে কোনো ছাড় নাই। আর শোয়া।
এ শু
কি শান্তি, কি শান্তি, ও রক্ত দিয়ে গোসল দিছে, আজকে আমার মজা লাগছে।
বস, অনু আমরা মারা থুইলাম, অনুকা থাকলে তো ভেজাল লবো, তাহলে লাশটা নিয়ে ফালাই থুই গিয়া।
বল, ফালাই দিবি? তাহলে ফালাই দিয়া।
এ আ
তোরা দুজন যাও মেসা করি।
বস, ওর তো নিয়ে এলাম, এখন ওরে বস কোন জায়গায় ফালাইছি আমি?
আরে শুকনা নদীর তীরে ফালাই তুই আয়।
এ জঙ্গলের পাতা নিয়ে যা পাতা নিয়ে আজকে তোর মিলে মিলে ফেলাই জায়গায় ফেলাইছিস। আসি বসের বুকুর যা দিকে বসে কি কয়।
তুই তো নতুন আইছস, তুই কি কাম কাজ করতে পারবি না বুঝাই দিতে হবে?
জি বস, করতে পারবো।
আচ্ছা দেখ তো, ও ঘরে লাশ ফালাবার গেছে নিরিবিলি জায়গায়, ওরা ফালাই আইতাছে। ও ঠিক জায়গায় ফালাইছস?
নিরিবিলি জায়গায় একবারে ফেলাইছি।
আবার কাম করছ যা, আজকে তো ওদের ছুটি, মস্তি করবি, মদ খাবি, সব খাবি আজকে, যা। এ আয়, ধর কিছু নে, কিছু খাইস যা। নতুন পোলাটা আইছে, ওরা হুইতা নই যা লগে। এ আয়, এ আয়।
লাল মিয়া,
জি বস।
আমার ভাইকে তিন দিন ধরে খুঁজে পাচ্ছি না, তাহলে একটু খোঁজ নে দেখ
বস আমি তো বলতে পারবো না।
কোথায় গেল।
বস আমি জানি,
তুই কোন জানাস ক, আমার ভাই কোথায়?
শুকনা নদীর তীরে।
কিরে এখন যা। আমার ভাইরে কেরা মারছে তুই না?
বস আপনার বাইরে যে কে মারছে আমি জানি, নিশা সদ্যকর।
কেরা মারছে? আজকে ভাই তোর কেরা মারছে ভাই? আমি একটারও সাইড দিব না ভাই, তুই ক ভাই কেরা মারছে? ভাই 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 লাল মিয়া দাপন করে আয়, আমি বাইরে গায়ে আর তুলছি ঠিক আছে। লাল মিয়া ওরা তো ভাই, মিয়া ওরা তো ভাই।
বস মদ। ওর যে ওর ইয়ের বাইরে যে মারলাম, ওর ভাই একটু খোঁজ পাইল না, কি খবর মান তাই না? হালকা চিন কর।
তখন বাপ আইছে তার বাচ্চা, তরে আমি খুঁজা বেড়াইতাছি। তুই আমার ছোট ভাইরে মারছস, কিছু কই নাই। তুই
বস মাফ করে দিন।
কোনো মাপ নাই, আমার ছোট ভাইও মাপ চাইছে, মাপ নাই। তুই আবার কি বব দেখাস? হ্যাঁ, তোরও আমি শেষ করে দিব। এই নিশার বুকলো
আমার চামচা দুইটা পাঠাইলাম মাল খাইতে, টাকাও হাতে দিয়ে দিলাম, এখন ওদের খবর নাই। আমি নিরালায় বসে আছি একা একা, আর একটা তার মধ্যে একটা মার্ডার করে আলাইছি। আমার তো এখন ভালো লাগতেছে না, উঁচুচি তো উড়ে গেতাছে গা। এখন যদি ওর ভাই আহে আমি কি করবো তাহলে? এখন দুটার খোঁজ খবর লাগাইতে
নিয়ে যায়।
আইব তো, তাতে আমি কি করবো?
তুই আমার বাইরে মারছস,
তোর বাইরে মারছি, তোর ভাই অপরাধ করছা,
অপরাধ করছিস তুই, হাজার হাজার মায়ের বুক খালি করছস।
হাজার হাজার খালি করছি, তোর মার বুকও খালি করছি।
তোর আজকে বুকের পিঠে পাড়া দিয়ে তোর বাইরে ফেলামু।
আমার মারিস না ভাই, আমার মাফ করে দে।
আমার ছোট ভাইও তো কইছে মারিস না, আমার মাফ কইরা দে। বাইরে
নাম আমার নিশা, মানুষ মার আমার ব্যবসা, আজকে আমার এই ফায়দা।